আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি চলে এসেছি কুয়েতের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা, Kuwait national museum. গল্প আছে, স্মৃতি আছে, আর আছে হাজার বছরের ইতিহাস। চলুন আমার সাথে ঘুরে দেখি এই অসাধারণ মিউজিয়ামটি। বন্ধুরা, এই যে আপনারা দেখছেন, এটাই কুয়েত ন্যাশনাল মিউজিয়ামের মূল প্রবেশদ্বার। 1983 সালে ফরাসি স্থপতি মাইকেল ইকোচার্ট এর ডিজাইনের এই মিউজিয়ামটি তৈরি করা হয়েছিল। বাইরে থেকে যতটা সাধারণ মনে হয়, ভেতরে ঢুকলেই বুঝবেন কুয়েতের আত্মা এখানে জেগে আছে। বন্ধুরা, আমরা এখন মিউজিয়ামের ভিতরে প্রবেশ করেছি। মিউজিয়ামের ভিতরে প্রতিটি কোণেই যেন একটা গল্প আছে। কখনো পুরোনো দিনের হাসি, কখনো কঠিন দিনের স্মৃতি, সবই এখানে বাঁধা আছে সময়ের ফ্রেমে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মিউজিয়ামের সবচেয়ে মূল্যবান একটি অংশ, আর্কিওলজি হল। এখানে সংরক্ষণ করা আছে ফাইলাকা আইল্যান্ড থেকে পাওয়া হাজার বছরের পুরনো নিদর্শন। যা কিছুই দেখতে পাচ্ছেন সবকিছুই ফাইলাকা আইল্যান্ড থেকে আনা হয়েছে এবং এখানে আপনার যা কিছুই আছে সবকিছুই কিন্তু অনেক মহামূল্যবান হিসাবে ধরা হচ্ছে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এগুলো মহামূল্যবান হয় কিভাবে? কারণ এইভাবেই হয় যে তারা তাদের অতীতকে কখনো ভুলতে চায় না, তাদের শেকড় তারা কখনো ভুলতে চায় না। আরো আছে কাদামাটির পাত্র, ব্রোঞ্জ যুগের সরঞ্জাম, প্রাচীন মুদ্রা এবং আরো অনেক কিছু। আপনি ভাবতে পারেন, মরুভূমির এই দেশেও কিন্তু হাজার বছরের সভ্যতার ছাপ লুকিয়ে আছে। কুয়েত শুধু তেল আর আধুনিক শহরই নয়, এর শিকড় কিন্তু অনেক গভীরে।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা এখন কত সুন্দর একটি জায়গায় এসেছি। এখানকার পরিবেশ খুবই সুন্দর।
হেরিটেজ ভিলেজ, কুয়েতিদের ঐতিহ্যের হল। তো চলেন আমরা ভিতরে যাই এবং এখানের পরিবেশ কিরকম আমরা একটু আপনাদের সামনে তুলে ধরি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি কুয়েত মিউজিয়ামের ভেতরে। তো কত সুন্দর সুন্দর স্থাপনাগুলো আগের আগের কালে ছিল এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার জেলেরা মাছ মাছ ধরার জন্য যে জাল ব্যবহার করা লাগে সেই জালগুলো তারা বুনতেছে, মানে সেলাই করতেছে, হয়তো ফুটা হয়ে গিয়েছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সাইডেতে এই যে আপনার কাঠের নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠের নৌকাগুলো দিয়েই তারা সমুদ্রে মাছ ধরতে যেত। এবং আপনি পিছনের এই দৃশ্যটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে তারা একটা সময় এই যে এরকম কাঠের নৌকা করে সমুদ্রে যেত এবং সমুদ্রে গিয়ে আপনার মাছ ধরে আনতো এবং সেই মাছ বিক্রি করে তাদের জীবিকা নির্বাহন হতো। তো আজকে আমরা আসছি এই ঐতিহাসিক একটা প্লেসে। কুয়েতের অতীত যদি আপনার জানার ইচ্ছা থাকে বা অতীতের বিষয়ে তাদের জীবনযাপন কেমন ছিল, তাদের জীবিকা কিরকম ছিল, তাদের জীবনযাপন কেমন ছিল। এই যে দেখতে পাচ্ছেন পিছনে একজন মানুষ, উনি আপনার কাঁধে মাল বোঝাই করে আপনার যে ভেড়া আছে বা গাধা বলি আমরা, এই গাধাই করে মনে করেন সেই মালগুলো তারা এক জায়গা থেকে আরেক জায়গায় মালগুলো আনা নেওয়া করতো এরকম ভাবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি দুইজন লোক বসা আছে এখানে। তো আমরা ওনাদেরকে জিজ্ঞেস করি ওনারা কেমন আছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো দর্শক দুঃখিতভাবে ওনারা কথা বলতে পারছে না, কারণ ওনারা হচ্ছে দুইটা পুতুল, মানুষের আকারে বানানো দুইটা পুতুল। ওনারা হচ্ছে আগের কালের কুয়েতি জনগণ। তো কুয়েতি জনগণ তারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন উনি একজন বসা মানুষ। তো ওনার চেহারার রং এবং ওনার চেহারার রং একটু তফাৎ দেখতে পাচ্ছেন, কারণ আগের কালের যেই কুয়েতিগুলো ছিল বা কুয়েতি নাগরিকগুলো ছিল তারা ছিল কালো রঙের, আর এখন বর্তমানে যারা বেদুইন আছে তারা একটু সাদা রঙের হয়। তো আগের কালের কুয়েতিরা মনে করেন এই যে এরকম আকার ছিল বা এরকম ধারণা ছিল। তো আমরা এই বিষয়ে কিছু জানতে চাইবো বা আজকের এই যে কুয়েতের যে মিউজিয়ামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে সব কিছু আগের কালের জীবনযাপন, তাদের জীবনের মান, সবকিছুর বিষয়ে যারা কেমন ছিল আমরা সেই বিষয়ে একটু বক্কর ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো। তো বক্কর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে এই যে এখানে আসলেন আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
তো এই যে এইখানে আপনার আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে তারা আগের কালের জীবনের মান কেমন ছিল বা তারা কিভাবে তাদের জীবিকা নির্বাহন করত, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন বা আপনার কাছে কেমন লাগতেছে?
আগে তখন তো এই দেশে এত কিছু ছিল না।
হ্যাঁ,
নদীতে মাছ ধরতো, মাছ বিক্রি করে তারা জীবন জীবিকা এই
আমি শুনলাম তারা নাকি এই মাছ বিক্রি করার জন্য আমাদের বাংলাদেশেও তারা যাওয়া পড়তো, চট্টগ্রামে, ইন্ডিয়া, চট্টগ্রাম।
ইন্ডিয়াতে, বাংলাদেশে, চট্টগ্রামে যাইতো।
হ্যাঁ, তো আপনি এই যে এখানে আসার পর আপনার অনুভূতি কিরকম?
আমার অনুভূতি অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু বুঝতে পারলাম,
হ্যাঁ, মানে ইতিহাস ব্যাপারে, কুয়েতের ইতিহাস সম্পর্কে আপনি অনেক কিছু জানতে পারলেন, বুঝতে পারলেন।
ইতিহাস ব্যাপারে জানতে পারলাম।
তো এই আপনার বিদেশের বয়স কত?
ওই বিদেশে তো ভাই।
22 বছর। তো 22 বছর আপনি কি কখনো এখানে আরো আগে এসেছেন?
না, কখনো আসি না।
আচ্ছা, এই প্রথমবার আপনি আসলেন। আচ্ছা, তো আপনি দেখতে থাকেন, এনজয় করেন জায়গাটা। আমার কাছেও খুব ভালো লেগেছে দর্শক। তো আপনারাও দেখতে থাকেন ভিডিওতে। এখানে অনেক ধরনের আপনার আগের কালের অনেক অ্যান্টিক জিনিসপত্র আছে এখানে। এই যে আপনারা এখানে দেখতে গেলে দেখতে পাবেন, এই যে আমার সাথেই আসেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কাগজ রাখা আছে, স্টাম্প বা কিছু দলিল, সার্টিফিকেট, সার্টিফিকেট অফ আইডেন্টি লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবকিছু কিন্তু আগের কালের। এই যে এখানে কিছু ঘড়ি রাখা আছে, ঘড়ি, তারপরে কিছু আপনার মেশিনারিজ, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার এগুলো আসলে কি জিনিস আমি সঠিক জানি না। তো এখানে অনেক আগের কালের অনেক জিনিসপত্র, জাহাজের, হ্যাঁ হ্যাঁ জাহাজের, ওই যে আপনার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাহাজের সব জিনিসপত্র। এবং এই পাশটাতে দেখতে পাবেন আপনার মুক্তা, মণিমুক্তা যেই জিনিসগুলো আছে আপনার আগের কালের, ওই যে এখনো সেই আগের কালের দড়ি, তারপরে আপনার মাছ ধরার ছাউনি, এগুলো সব এখনো মানে আগের কালের সব জিনিসগুলো এখানে আপনি আসলে দেখতে পাবেন। আপনার একটা অভিজ্ঞতা হলো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার টাইপিং করার যেই মেশিনগুলো, আপনার আগের কালে যে টাইপিং করতো সেই মেশিনগুলো এখনো এখানে অবস্থিত আছে। আর এই যে রাইটিং টুলস এখানে লেখাই আছে। তো এই যে এই পাশটায় দেখতে পাবেন এখানে কি লেখা, এটা হচ্ছে পেয়ার মার্চেন্ট টাওয়ার্স। এখানে আপনার দেখতে পাচ্ছেন যে এখানে অনেক আগের কালের জিনিসপত্র রাখা আছে। আর এই যে এখানে একটা দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছি আমরা, যেখানে কিনা আপনার 2 কেজি, 1 কেজি, 4 কেজি এবং 10 কেজি মতো বাটখারা আমরা দেখতে পাচ্ছি এবং দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছি। আর এই পাশটাতে আমরা যারা আমাদের মা খালারা আপনার মশলা বাটে, এই মশলা বাটার বা চাল বাটার কিছু আগের কালের জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। আর আরো যদি দেখতে চান, এই যে এইখানটাতে দেখেন কত বড় একটা চাবি, এটা কোন তালার যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এই চাবিটা আসলে কোন তালার। তো এই যে দেখতেই পাচ্ছেন যে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের এখানে চাবি আছে, এগুলো অবশ্য অনেক আগের কালের। আর এই যে এখানে এই সাইডটাতেও অনেক কিছু দেখতে পাচ্ছেন।
আর এটি যার প্রত্যেকটি কোণা কোনো না কোনো মূল্যবান জিনিস দিয়ে ঘেরা, যেখানে রাখা আছে কুয়েতের অতীতের সবচেয়ে বিরল এবং আজব আর ঐতিহাসিক নিদর্শনগুলো, যেগুলোর অনেকগুলোই আজ আর খুঁজে পাওয়া যায় না।
তো দর্শক, আজ এখানেই থামছি কুয়েত ন্যাশনাল মিউজিয়ামের গল্পের প্রথম অধ্যায়। কিন্তু ইতিহাসের আসল রহস্য তো এখনো বাকি। পরের পর্বে অপেক্ষা করছে আরো বিস্ময়, আরো অজানা গল্প। তাই চোখ রাখুন, পাশে থাকুন, আমি আবারও ফিরছি ইনশাআল্লাহ।